আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা আরেকটি নতুন টুর্নামেন্ট খেলতে গিয়েছিলাম, জায়গার নাম ছিল শান্তিনগর। সেখানে গেছিলাম। এই যে মাঠ আপনারা দেখছেন, মাঠ কিন্তু তেমন বেশি একটা ভালো না, আর এটি কিন্তু মাঠ অনেক ছোট। আমাদের এত ছোট মাঠে খেলার অভ্যাস নাই। কিন্তু এই টুর্নামেন্ট কিন্তু তেমন বেশি একটা বড় না, ছোট ছোট পোলাপানরা এই টুর্নামেন্টে আয়োজন করেছে, ভালোই আয়োজন করেছে। এই টুর্নামেন্টে মোট প্লেয়ার ছিল 8 জন, তার ভিতরে 4 জন নেমে খেলবে। এই যে আমরা 4 জন খেলতেছি। এভরিওয়ান, যার যার আমার ভিডিওটি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে সবাই পাশে থাকবেন, যেন অনেক উপর লেভেলে উঠতে পারি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর গাইস, আপনারা কিছু মনে করবেন না, আমি রেগুলার ব্লগ দিতে পারছি না, কারণ আমার এই দিক দিয়ে পড়াশোনা অনেক চাপ বেশি, আমি তেমন খেলতে যেতে পারি না। যেদিন যেদিন খেলতে যাই সেদিন ব্লগ বানিয়ে আপনাদের কাছে আপলোড করব। আর এটা আমাদের লিগের ফার্স্ট ম্যাচ ছিল, 0-0-তে ড্র হয়ে গিয়েছিল পুরা ফুল টাইমে। পরে প্লান্টিক দিয়েছিল, এখানে বেকা মাঠের কারণে আমরা ভালোভাবে প্লান্টিক মারতে পারি নাই, তার জন্য আমরা ম্যাচটি হেরে যাই 1-2 গোলে। Thank you for watching, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।